অদ্ভুত বিড়ম্বনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যে কোচকে তা চায় তাকে অনিচ্ছা সত্ত্বেও ধরে রাখতে হয়, চায় না যাকে, আর যাকে রাখতে চায় তাকে রাখতে পারে না। যার সবশেষ উদাহরণ spin bowling coach Mushtaq Ahmed. এই কোচ যোগ দিচ্ছেন ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলে। বিসিবি কর্তারা বলছেন, আসন্ন পাকিস্তান সফরে মুশতাককে পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা।
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশি ব্যাটাররা যখন ব্যর্থ তখন বল হাতে চমক দেখিয়েছিলেন রিশাদ হোসেন। টুর্নামেন্টে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট পেয়েছিলেন এই লেগ স্পিনার। সেরা পাঁচে থাকা রশিদ খানের সমান চোদ্দ উইকেট নিয়েছিলেন, যার কৃতিত্বের অনেকটাই দেওয়া হয়েছে রিশাদের গুরু মুশতাক আহমেদকে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই স্পিন বোলিং কোচকে নিয়োগ দিয়েছিল বিসিবি। অল্প কিছুদিনেই রেখেছেন অভিজ্ঞতার ছাপ। শুধু রিশাদ নয়, তৃণমূল থেকে আরও লেগ স্পিনার তুলে আনার স্বপ্ন দেখিয়েছিলেন মুশতাক। এই পাকিস্তানি গ্রেডকে রেখে দেওয়ার কথা জানিয়েছিলেন খোদ বিসিবি সভাপতি।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন। জীবনে আধুনিকতা।
কিন্তু বিসিবির সে প্রচেষ্টা শুরুর আগেই এসেছে দুঃসংবাদ। পাকিস্তানের শীর্ষ একটি গণমাধ্যমের দাবি, ইংল্যান্ডের অনূর্ধ্ব উনিশ স্কোয়াডের কোচ হিসেবে যোগ দিয়েছেন মুশতাক আহমেদ। এর আগেও প্রায় আট বছর ইংলিশ ক্রিকেট বোর্ডেই কাজ করেছেন মুশতাক। সেই সম্পর্কের খাতিরেই ফিরে গেছেন তিনি। তবে কি পাকিস্তান সফরে এই স্পিন বোলিং কোচকে পাচ্ছে না বাংলাদেশ? বিসিবিও বলছে ডিসেম্বর পর্যন্ত মুশতাককে পাওয়ার সম্ভাবনা নেই, তবে চেষ্টা চলছে পাকিস্তানের মাটিতে আসন্ন টেস্ট সিরিজ ঘিরে স্বল্প সময়ের জন্য হলেও এই কোচকে নিয়ে আসতে।
সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং আজকেও কথা হয়েছে। ওনার ডিসেম্বর পর্যন্ত কিছু প্রি অকুপাইড কিছু কমিটমেন্ট আছে, এই পর্যন্ত উনি এর মধ্যে যে সময়টা অ্যাভেলেবেল থাকবে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেবে। এর বাইরে আমাদের সাথে তার সাথে লং টার্ম চুক্তির ব্যাপারে কথা হচ্ছে।
তবে মুশতাক আহমেদের মতো সফল কোচকে দীর্ঘমেয়াদী চুক্তিতে পাওয়া যাবে কিনা তা নিয়ে সংশয় বিসিবি। শুধু মুশতাক নয়, সাম্প্রতিক অতীতে কর্তারা চাইলেও ধরে রাখা সম্ভব হয়নি অ্যালান ডোনাল্ড, রঙ্গনা হেরাথের মতো কোচিং স্টাফদের। অথচ যাদের সার্ভিসে বিসিবি কর্তারা অখুশি তাদের রাখতে হচ্ছে না চাইতেও। Tiger batting coach David Hemp যেমন সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাটারদের বাজে পারফরমেন্সে এই কোচের উপর ক্ষুব্ধ বিসিবি পরিচালকরাই। কিন্তু দুই হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি থাকায় বিদায় করা যাচ্ছে না তাকে। বিদায় যদি করতেই হয় তবে দিতে হবে ক্ষতিপূরণ। কথা উঠেছে হেড কোচ হাথুরু সিংহেকে নিয়েও, কিন্তু ক্ষতিপূরণের ভয়েই কিনা চুক্তি বাতিল করতে পারছে না বিশ্বের পঞ্চম ধনী board B C B. Kanak Mahmud, D B C news.